আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
বৈরুতে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর একজন শীর্ষ কর্মকর্তা নিহত। ট্রাম্পের ক্ষোভ, যুক্তরাষ্ট্রের প্রতি কোনো কৃতজ্ঞতা দেখায়নি ইউক্রেন। ইসরায়েল পশ্চিমাদের হয়ে গুপ্তচর বৃত্তি, হুথি আদালতে 17 জনের মৃত্যুদণ্ড। ইউক্রেন নিয়ে শান্তি চুক্তির আলোচনায় বড় ধরনের অগ্রগতির কথা জানাল যুক্তরাষ্ট্র। পাকিস্তানে আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে বন্দুকধারীদের হামলা, নিহত 6। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে 6 ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তরের ঘোষণা। বৈরুতে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর একজন শীর্ষ কর্মকর্তা নিহত। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ পশ্চিমের শহরতলিতে হিজবুল্লাহর এক শীর্ষ কর্মকর্তাকে হত্যা করেছে ইসরায়েল। গত রোববার ইসরায়েলের সেনাবাহিনী এ খবর জানিয়েছে। পরে হিজবুল্লাহ নিজেদের নেতার নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে। ইসরায়েল সেনাবাহিনী জানায়, হিজবুল্লাহর নিহত নেতার নাম হাইথাম আলী আল তাবদাবাই। তিনি হিজবুল্লাহর চিফ অব স্টাফ। সংগঠনটির এই পদের কর্মকর্তা গুরুত্বপূর্ণ একাধিক দায়িত্ব পালন করেন। আরব নিউজের প্রতিবেদনে আল তবদাবাইতে হিজবুল্লাহর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে উল্লেখ করা হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় অন্তত 5 জন নিহত এবং 28 জন আহত হয়েছেন। হামলাটি ঘনবসতিপূর্ণ দাহিয়ে জেলার একটি আবাসিক ভবন লক্ষ্য করে চালানো হয়েছে। আল তবদাবাইতে নিহত হওয়ার খবর নিশ্চিত করে হিজবুল্লাহ বলেছে, হামলা চালিয়ে ইসরায়েল একটি গুরুতর সীমারেখা লঙ্ঘন করেছে। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চলার মধ্যে এই হামলা চালাল ইসরায়েল। গত নভেম্বরে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি কার্যকর হয়। গত কয়েক মাসের মধ্যে দক্ষিণ বৈরুতে ইসরায়েলের এটাই প্রথম হামলা। এমন এক সময় এই ঘটনা ঘটল যখন সম্প্রতি হিজবুল্লাহ সংশ্লিষ্ট ব্যক্তি এবং নিশানার উপর হামলা জোরদার করেছে ইসরায়েল। ইসরায়েলের কর্মকর্তাদের দাবি, হিজবুল্লাহ নিজেদের সামরিক ক্ষমতা পুনর্গঠন করতে চায়। পশ্চিমা দেশগুলো চোরাপথে দেশে অস্ত্র আনছে, রকেট এবং ক্ষেপণাস্ত্র বিকল্প হিসাবে বিস্ফোরক ড্রোনের উৎপাদন বাড়াচ্ছে। তাহলে 2.3 মাসের মধ্যে তাহলে ইসরায়েলের সাথে ইসরায়েলের এখন উত্তেজনা বাড়ার আশঙ্কা বেশি। ট্রাম্পের ক্ষোভ, যুক্তরাষ্ট্রের প্রতি কোনো কৃতজ্ঞতা দেখায়নি ইউক্রেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার করা পরিকল্পনা মেনে নিতে ইউক্রেনকে চাপ দিয়ে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তার বিভিন্ন মন্তব্যেই এটা স্পষ্ট। এরই মধ্যে রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখলেন, যুক্তরাষ্ট্রের প্রতি কোনো কৃতজ্ঞতা দেখায়নি ইউক্রেনের নেতৃত্ব। ট্রাম্প এমন সময় এই মন্তব্য করলেন যখন জেনেভায় যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার তৈরি 28 দফা পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে। এতে ইউক্রেনের পাশাপাশি ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তারাও যোগ দিয়েছেন। এই বৈঠককে এখনও পর্যন্ত সবথেকে ফলপ্রসূ এবং অর্থবহ বলে উল্লেখ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। রোববার ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমাদের প্রচেষ্টা শূন্য কৃতজ্ঞতা দেখিয়েছে ইউক্রেনের নেতৃত্ব। প্রায় 4 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ ঘিরে যে মানবিক বিপর্যয় দেখা দিয়েছে সেই কথা উল্লেখ করেছেন তিনি। পূর্বসূরি জো বাইডেনকেও আক্রমণ করেন তিনি, তবে সরাসরি মস্কোর কোনো নিন্দা জানাননি তিনি। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পরিকল্পনা অনুযায়ী যুদ্ধ থামাতে ইউক্রেনকে নিজেদের পূর্বাঞ্চলের কিছু অঞ্চল রাশিয়ার কাছে ছেড়ে দিতে হবে। এছাড়া নিজেদের মার্কিন সামরিক বাহিনীর আকার কমাতে হবে কিয়েভকে। দেশটিতে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তাও কমবে। এসব শর্ত মস্কোর কাছে কিয়েভের আত্মসমর্পণ করা বলে মনে করছে ইউক্রেন এবং দেশটির মিত্ররা। এই পরিকল্পনা নিয়ে গত কয়েকদিন নানা মন্তব্য করেছেন ট্রাম্প। গত শুক্রবার তিনি বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকিকে যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা মেনে নিতে হবে, কারণ তিনি আলাপ আলোচনার মানসিকতায় এখন নেই। এই পরিকল্পনাই চূড়ান্ত নয়, এমনটা উল্লেখ করার পাশাপাশি ট্রাম্প আরও বলেন, পরিকল্পনা না মানলে জেলেন্সকিকে একাই লড়তে হবে। ইসরায়েল পশ্চিমাদের হয়ে গুপ্তচর বৃত্তি, হুতি আদালতে 17 জনের মৃত্যুদণ্ড। ইয়েমেনের হুতিদের একটি আদালত ইসরায়েল ও দেশটির পশ্চিমা মিত্রদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে 17 জনকে গুলি করে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। শনিবার সকালে রাজধানী সানার বিশেষ ফৌজদারি আদালত এই রায় ঘোষণা করে। হুতি পরিচালিত গণমাধ্যম জানায়, অভিযুক্তরা আমেরিকান, ইসরায়েলি ও সৌদি গোয়েন্দাদের সঙ্গে সংশ্লিষ্ট একটি গুপ্তচর নেটওয়ার্কের হয়ে কাজ করছিল। আদালতের রায়ে বলা হয়, মৃত্যুদণ্ড জনসাধারণের সামনে কার্যকর করা হবে, যাতে অন্যদের জন্য তা দৃষ্টান্ত হয়ে থাকে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, এ মামলায় মোট 20 জনের বিচার করা হয়েছিল। তাদের মধ্যে এক নারী ও এক পুরুষকে 10 বছরের কারাদণ্ড এবং আরেকজনকে সব অভিযোগ থেকে খালাস দেওয়া হয়েছে। দণ্ডপ্রাপ্ত আসামিরা চাইলে এই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন। হুতি পরিচালিত গণমাধ্যম বলেছে, আসামিদের বিরুদ্ধে 2024 ও 2025 সালে ইয়েমেনের শত্রু দেশগুলোর হয়ে গুপ্তচর বৃত্তি করার অভিযোগ আছে, যেসব দেশের মধ্যে রয়েছে যুক্তরাজ্যও। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের কর্মকর্তাদের নির্দেশনায় তারা কাজ করেছিল এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে ইয়েমেনের বেশ কয়েকটি সামরিক, নিরাপত্তা ও বেসামরিক স্থাপনায় হামলাও হয় বলে অভিযোগ রয়েছে। ইউক্রেন নিয়ে শান্তি চুক্তির আলোচনায় বড় ধরনের অগ্রগতির কথা জানাল যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া 28 দফা শান্তি চুক্তি নিয়ে জেনেভায় চলমান আলোচনায় বড় ধরনের অগ্রগতি হয়েছে। কিন্তু ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। তবে কয়েকদিনের মধ্যে শান্তি চুক্তির সব দফা চূড়ান্ত হয়ে যেতে পারে। সুইজারল্যান্ডের জেনেভা শহরের স্থানীয় সময় গত রবিবার রাতে বৈঠক শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জনবাদাসকে একথা বলেন। আলোচনায় ইউক্রেন ও ইউরোপের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল অংশ নেয়। জেনেভার ইউক্রেন মিশনে রুবিও জনবাদাসকে বলেন, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা এবং নাটোর ভূমিকা কী হবে সে বিষয়ে এখনও অনেক কাজ বাকি আছে। তবে তার দল প্রেসিডেন্ট ট্রাম্প প্রস্তাবিত 28 দফার অমীমাংসিত অনেক বিষয়ের ব্যবধান কমিয়ে আনতে পেরেছে। রুবিওর ভাষায়, আজ আমরা যা অর্জন করেছি তা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এর আগে ট্রাম্প বলেছিলেন, যুদ্ধ বন্ধ করার জন্য যুক্তরাষ্ট্রের প্রচেষ্টার প্রতি ইউক্রেন কৃতজ্ঞ নয়। জেনেভায় বৈঠকের আগে ট্রাম্পের এই মন্তব্য ইউক্রেনের প্রতিনিধি দলের উপর চাপ তৈরি করেছে বলে ধারণা করা হচ্ছে। বৈঠকে ইউক্রেনের পাশাপাশি ইউরোপের কর্মকর্তারাও ট্রাম্পের প্রস্তাবের নানা দফা নিয়ে আপত্তি জানান। বিশেষ করে ইউক্রেনের সশস্ত্র বাহিনী সংকোচন এবং ভূমি ছাড়ার বিষয়ে ট্রাম্পের প্রস্তাবে যা আছে তারা তা পরিবর্তনের দাবি জানান। পাকিস্তানে আধা সামরিক বাহিনীর সদর দপ্তরে বন্দুকধারীদের হামলা, নিহত 6। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারে দেশটির আধা সামরিক বাহিনী ফেডারেল কনস্টাবুলারির বা এফসির একটি সদর দপ্তরে বন্দুকধারীরা হামলা চালিয়েছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনায় এখনও পর্যন্ত 6 জন নিহত হওয়ার খবর নিশ্চিত হওয়া গেছে, যাদের মধ্যে 3 জন সন্ত্রাসী ও 3 জন আধা সামরিক বাহিনীর সদস্য। পাকিস্তানি সংবাদমাধ্যম ডন জানিয়েছে, সোমবার স্থানীয় সময় সকাল 8টায় সাদ্দার কোহাট সড়কে এফসির সদর দপ্তরের গেইটে আত্মঘাতী হামলাকারীরা বিস্ফোরণ ঘটিয়ে হামলাটি শুরু করে। কর্তৃপক্ষের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, 3 আত্মঘাতী বোমারু এফসির সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালায়। এতে 3 জন নিহত ও আরও 5 জন আহত হন। পুলিশ জানিয়েছে, হামলাকারীরা গুলি করতে করতে সদর দপ্তরটির ভেতরে প্রবেশ করে সেখানে বিস্ফোরণ ঘটিয়ে নিজেদের উড়িয়ে দেয়। এফসির ডেপুটি কমান্ডার জাবেদ ইকবাল জানান, এ হামলায় আধা সামরিক বাহিনীটির 3 সদস্য নিহত হয়েছেন। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে 6 ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তরের ঘোষণা। বাবরি মসজিদ ধ্বংসের 33তম বর্ষপূর্তিতে আগামী 6 ডিসেম্বর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘোষণা দিয়েছেন বিধায়ক হুমায়ুন কবির। তিনি অবশ্য আগেই পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরির ঘোষণা দিয়েছিলেন। শিলান্যাসের ঘোষণা দিয়ে হুমায়ুন কবির জানান, এই মসজিদ তৈরি করতে 3 বছর লাগবে। 6 ডিসেম্বর শিলান্যাস অনুষ্ঠানে মুসলিম সমাজের বিশিষ্ট ব্যক্তি ও ধর্মগুরুরা উপস্থিত থাকবেন। একই দিনে বাবরি মসজিদ ধ্বংসের বর্ষপূর্তি উপলক্ষে পশ্চিমবঙ্গের শাসক তৃণমূল কংগ্রেসও সমাবেশের ডাক দিয়েছে। তবে মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়কের বাবরি মসজিদের শিলান্যাসের ঘোষণায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিজেপি। বিজেপির মুখপাত্র ইয়াসের জিলানি সমালোচনা করে বলেন, নির্বাচনী সুবিধার জন্য ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেসের নেতারা, বিশেষ করে বিধায়ক হুমায়ুন কবির ঘৃণার রাজনীতির জন্য পরিচিত উল্লেখ করে জিলানি বলেন, তিনি কেবল জনতুষ্টির জন্য রাজনীতি করেন, তিনি ইচ্ছাকৃতভাবে বাংলায় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করছেন। কিন্তু কংগ্রেস সাংসদ সুরেন্দ্র রাজপুত বলেন, যদি কেউ মসজিদ, মন্দির, গুরুদুয়ারা এবং গির্জা তৈরি করেন তাহলে এতে বিতর্কের কি আছে? কেন এটিকে বিতর্কের বিষয় করে তোলা হচ্ছে? প্রতিটি ধর্মের নিজস্ব উপাসনালয় তৈরি করার অধিকার রয়েছে।